গুরু। সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, মাদক দ্রব্য শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক, তাই মাদক থেকে দূরে থাকুন। আজকে আলোচনা করছি প্রভু রামচন্দ্রের স্বর্গারোহণ। এদিকে প্রভু রামচন্দ্র যখন ভাই লক্ষ্মণকে বর্জন করলেন, ত্যাগ করে দিলেন, তখন লক্ষ্মণ আর দ্বিতীয় কোনো কথা না বলে প্রভুকে প্রদক্ষিণ করে প্রণাম নিবেদন করে রামচন্দ্রকে পরিত্যাগ করে বেরিয়ে গেলেন। গিয়ে সরযূর জলে নেমে দূরে বহু দূরে হাঁটতে হাঁটতে উনি চলে গেলেন। সেখানেই উনি অন্তর্ধ্যান হলেন, তিনি স্বর্গে চলে গেলেন। এদিকে প্রভু রামচন্দ্র সিদ্ধান্ত নিলেন যে আর আমি এই ধরাধামে থাকব না। সেই কালপুরুষের কথা মতো বিধাতার নির্দেশ অনুযায়ী যে তুমি তোমার লীলা সংবরণ করো, তুমি যে পৃথিবীর ভূভার হরণ করতে এসেছিলে সেই ভূভার তো তোমার হরণ করা হয়ে গেছে, তাহলে আর কতদিন বৈকুণ্ঠ পরিত্যাগ করে আপনি এখানে লীলাবিলাসে মত্ত থাকবেন। লক্ষ্মণ চলে যাওয়ার পরে প্রভু রামচন্দ্র সমস্ত রাজত্বের মধ্যে যেন একটা ধ্বনি দিয়ে দিলেন, সকলকে জানিয়ে দিলেন আমি এরপরে স্বর্গে গমন করব। যখন প্রভু রামচন্দ্র স্বর্গারোহণ করবেন, অযোধ্যার আপামর জনসাধারণ সকলেই যেন সারা ভারতবর্ষে রাজা রাজন্যবর্গ, জ্ঞানী গুণী সজ্জন মুনি ঋষি সকলে উনার সঙ্গে বৈকুণ্ঠে যাবেন, স্বর্গে যাবেন, এই বলে সিদ্ধান্ত নিলেন। অসংখ্য মানুষ, অগণিত ভক্ত সন্ত সকলেই যেন প্রভু রামচন্দ্রের সঙ্গে অযোধ্যায় পরিত্যাগ করে স্বর্গে গমন করবেন, সকলেই স্থির সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। এসে উপস্থিত হয়েছেন বিভীষণ, জাম্বুবান, বীর হনুমান, তাদের সঙ্গে এসেছে আরো অসংখ্য সেনানী, অসংখ্য বীর, অসংখ্য রথী মহারথী।
প্রভু রামচন্দ্র সকলকে সঙ্গে নিয়ে যে পথে লক্ষ্মণ গমন করেছেন স্বর্গে, ভাই ভরত, শত্রুঘ্ন সকলকেই সঙ্গে নিয়ে সেই সরযূ নদীর জলে নেমে উনিও অন্তর্ধ্যান হয়ে সকলকে সঙ্গে নিয়ে বৈকুণ্ঠে উপস্থিত হলেন। বৈকুণ্ঠে উপস্থিত হওয়ার পরে সেখানে ভাই লক্ষ্মণের সঙ্গেও মিলিত হলেন, এক দেহে লীন হয়ে গেলেন সকলেই। সীতা দেবীর সঙ্গেও দেখা হয়ে গেল। প্রভু রামচন্দ্রের সঙ্গে এত মানুষ, এত পশু, এত জীব বৈকুণ্ঠে উপস্থিত হয়েছিলেন, তাদের থাকার মতো কোনো জায়গা হচ্ছিল না। সেই বৈকুণ্ঠে প্রভু রামচন্দ্র রাম ভক্তদের জন্য এক আলাদা জায়গা নির্মাণ করে সেখানে সকলের সুন্দরভাবে আনন্দের সঙ্গে সুখে শান্তিতে থাকার ব্যবস্থা করলেন। হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী মায়েরা, প্রভু রামচন্দ্র জীব শিক্ষা দেওয়ার জন্য লীলা বিলাস করতে এসেছিলেন এই ধরাধামে। সেই লীলাকে সংবরণ করে বৈকুণ্ঠের নারায়ণ আবার বৈকুণ্ঠে ফিরে গেলেন। প্রত্যেকটা জীবের দেহে আত্মা না রামরূপে প্রভু রামচন্দ্রের উপস্থিতি আছে। এই দেহ পরিত্যাগ করে যখন প্রত্যেকটা জীব এই জগৎকে পরিত্যাগ করে চলে যায়, সেদিন সেই বৈকুণ্ঠে সকলের আশ্রয় হয়। যদি সকলে রাম নামে গানে মুখর হয়ে থাকেন, যদি সদা সর্বদা সর্বক্ষণ সৎনাম, ইষ্ট নাম, রাম নাম, কৃষ্ণ নাম, হরি নাম করে সমস্ত জীবনকে সৎ, ন্যায় এবং ধর্মের পথে এগিয়ে নিয়ে যেতে পারেন। প্রভু রামচন্দ্র দেখিয়ে দিলেন যে কেমনভাবে মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র, যিনি মানব দেহ ধারণ করে এক জ্যেষ্ঠ পুত্রের উপযুক্ত পরিচয়, নিয়ম, আইন, শৃঙ্খলা, প্রেম, ভক্তি, শ্রদ্ধা, একাগ্রতা, নিষ্ঠাকে মানবকুলকে দেখিয়ে দিলেন যে মানবকুল বা জীবকুল যদি মুক্তি পেতে হয়, স্বর্গারোহণ করতে হয়, তাহলে তাকে ঠিক নিখুঁত ন্যায় সত্যের ধর্মের পথ ধরে এগিয়ে যেতে হয়। আজকে এই পর্যন্তই রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলেই সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন। নমস্কার।